জয়ের প্রতি বীর Bubly র ভালোবাসা দেখে খুশি হয়ে একই বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় Shakib khan এর দুই স্ত্রী Apu Biswas ও শবনম Bubly র সারা বছরের দ্বন্দ্ব লেগে থাকে। নানান কিছু ইস্যু নিয়ে মাঝে মধ্যে দেখা যায় একজন আরেকজনকে নিয়ে এমন সব বাজে মন্তব্য করে যেগুলোর কারণে সারা বছরে আলোচনার সমালোচনার শিকার হয় তারা।
করে।
কিন্তু দুজনের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলেও কিন্তু ছেলে জয়ের প্রতি চুল পরিমাণ ভালোবাসাও কমেনি শবনম ইয়াসমিন Bubly র। তার প্রমাণ হিসেবে কাল সাতাশে সেপ্টেম্বর বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিন ছিল, আর এই জন্মদিনে শবনম ইয়াসমিন Bubly তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিল, যে পোস্টে দেখা যায় একটি রিলস ভিডিও ছিল, যে ভিডিওর মধ্যে বলতে শোনা যাচ্ছে শেহজাদ খান বীরকে হ্যাপি বার্থডে টু বড় ভাই আবরাম খান Joy.
বর
আর সেই ভিডিওর মধ্যে দেখা যায় যে বড় ভাইকে জন্মদিনে উইশ করেছে শবনম ইয়াসমিন Bubly র ছেলে শেহজাদ খান Bir.
যে
আর এই কাণ্ডটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এবার এর প্রতি ভালোবাসা দেখে খুশি হয়েছেন সুপারস্টার Shakib khan এবং Shakib khan এর ভাষ্য, জয়কে এতটা পরিমাণ শেহজাদ খান Bir ও শবনম Bubly ভালোবাসে সেটা আমি কল্পনা করতে পারিনি।
জয়
ব্যক্তিগত দ্বন্দ্ব থাকার সত্ত্বেও শবনম Bubly বড় ছেলের প্রতি নিজের ভালোবাসা দেখিয়ে আমাকে মুগ্ধ করেছে। আমি চাই সারা জীবন এই ভালোবাসা তাদের মধ্যে অটল থাকুক, তাই আমি তাদেরকে সবাইকে এক করতে চাই, এমনই মন্তব্য Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।